আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন বছরে তো প্রথম দিন, তো বাচ্চার স্কুলে আজকে বই দিবে। তো সকালবেলায় বের হয়ে গেলাম আয়েশাকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। তো সকালবেলা বেশ কিছুটাই ঠান্ডা পড়েছে। তো ডিসেম্বর মাসে কিন্তু ঠান্ডাটা অত একটা বোঝা যায়নি। তো জানুয়ারি মাস পড়তে না পড়তে প্রচণ্ড ঠান্ডা অনুভব হচ্ছে। তো এই যে বই নিয়ে চলে এসেছি। তো স্কুল থেকে একটা ক্যালেন্ডারও দিয়েছে, তো ক্যালেন্ডারটা অনেক সময় কাজে দেয়। তো আর এখানে হচ্ছে দুইটা বই দিয়েছে, আরেকটা বই ক্লাসে নাকি দিয়ে দিবে পরের দিন। তো বইগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, মানে নতুন নতুন বই সেটা বলছি। তো যখন নতুন বইগুলো দেওয়া হয় তখন কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন অনেক সুন্দর অনুভূতি হতো। তো এটা মনে হয় যে আমার প্রতিটা মানুষের ক্ষেত্রে এই অনুভূতিটা হয়, নতুন বই পাওয়ার যে একটা আনন্দ, যে একটা খুশি, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার বাচ্চার মাঝেও এই আনন্দটা দেখতে পেয়েছি। তো খুবই ভালো লাগে নতুন বই মানে ধরতে, নতুন বইয়ের যে একটা ঘ্রাণ। তো এগুলো না ছোটোকালের যে স্মৃতিগুলো আছে সেগুলোকে মনে করিয়ে দেয়। আর ইদানিং যে সরকারি যে বোর্ড বইগুলো আছে এগুলোর কোয়ালিটিটা একটু মনে হয় যে খারাপ। তো বাচ্চাদের এক দুই মাস যায় না বইগুলো মানে ছুটে যায়, ছিঁড়ে গেলেও বোঝা যেত, মানে একবারে ছুটে চলে আসে, তো পুরো আলাদা হয়ে যায়। গত বছরের বইগুলো বেশি একটা ব্যবহার করতে পারিনি, তো একবারে পাতাগুলো খুলে খুলে গিয়েছিল। এই সমস্যাটা মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই কম বেশি হয়েছে। আগের বইগুলো কিন্তু অনেকটাই পোক্ত ছিল বা আঠাটা কিন্তু অনেক পোক্তভাবে দেওয়া ছিল, কিন্তু ইদানিং বইগুলো কেমন যেন মানে খুলে যায়, তো এই জিনিসটাই খারাপ লাগে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, তো এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। আর এই যে আজকের দিনটা কিন্তু খুবই মেঘলা ছিল, আর বাইরে কিন্তু বাতাসও ছিল, আর ঠান্ডা প্রচুর ছিল। তো ঘরে থাকলে তেমন একটা বোঝা যায় না, যারা বাহিরে থাকে বা বাহিরে দরকারে বের হয় তখন বোঝা যায় যে বাহিরে আসলে অনেকটাই ঠান্ডা পড়েছে ঢাকার মধ্যে। তো গ্রামাঞ্চলে কার কোথায় কেমন ঠান্ডা পড়েছে সেটাও কিন্তু আপনারা জানাতে পারেন এখনকার ওয়েদার। তো মনে হচ্ছে যে গ্রামে হয়তো আরও বেশি ঠান্ডা পড়েছে, আর কুয়াশার পরিমাণটা হয়তো অনেক বেশি হবে। তো আজকে আম্মু আবার একটু ভাপা পিঠা তৈরি করেছিল, তো সেই পিঠা আবার আমাকে আম্মু কিছুটা দিয়েছে। তো ভালোই লাগছিল এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ভাপা পিঠা। তো এই শীতের সিজনে কিন্তু শীতের পিঠাগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।